আজ বিয়ে হওয়ার দুই বছর হয়ে গেল দিনও তাজা সবজি নিয়ে আসেনি খালি পচা আলু পচা পুঁটি মাছ শুকনো পালং শাক নিয়ে আসে ওই একটা সবজি ছাড়া বাজারে আর কোনো সবজি দেখতে পারে না আজ আসুক বাড়িতে ওই থাকবো বাড়িতে না হয় আমি থাকবো বাড়িতে আমি আর সহ্য করতে পারছি না হ্যালো তোমার সংসার আর আমি করব না তুমি খাও এই পচা সবজি আমি বাপের বাড়ি চলে যাচ্ছি আরে সভ্যনাশ এ তো বেচকুর বউ তো আর থাকবে না বাড়িতে আমার লস লাভ যাই হোক হোক বউকে তো বাড়িতে এ শুনো শুনো আর তোমার মায়ের বাড়িতে যেতে হবে না আমি তো ডেলি পচা সবজি নিয়ে আসি আজ তুমি আমার সাথে চলো তুমি সবজি কিনে নিয়ে আসবে দুটু দুটো দোকানের সবজি দেখতে তো ভালোই লাগছে এই দোকান থেকে কিনবো নাকি ওই দোকান থেকে কিনবো ম্যাডাম আপনি তো কি চিন্তা করছেন ম্যাডাম আপনি আমার দোকানে আসেন আমার দোকানে আপনার জন্য বিশ অফার আছে না না ম্যাডাম আপনি ওই দোকানে যায়েন না আপনি আমার দোকানে আসেন আমার দোকানে আপনার জন্য পঞ্চাশ পার্সেন্ট অফার আছে এই তাড়াতাড়ি করো আজ তো পঞ্চাশ অফার খুব সস্তা সবজি পাওয়া যাবে আরে দাঁড়া না অল্প পরে একশো পার্সেন্ট অফার দিবে তখন সব মাল ফিরিতে নিয়ে যাব। আজকে অফার শেষ তোমাকে কিনতে বললাম দেখলাম না এখন অফার শেষ হয়ে গেল জানো আপনি আমার দোকান তো সবজি কিনেন আমার বউ তোর কবে থেকে জানো হলো রে জানো বৌদি আপনি আমার দোকানতে সবজি কিনেন জানো মানে শুধু বৌদি বল বৌদি আপনি আমার দোকান থেকে তা সবজি নিয়ে যান আমার দুখানে তাজা সবজি খেলে আপনার শরীরে শক্তি এসে যাবে তোর দোকানে তাজা সবজি তাহলে কি আমার দোকানে পচা সবজি বৌদি আপনি আমার দোকান থেকে সবজি নিয়ে যান আমার দোকান থেকে সবজি খেলে আপনি এক সপ্তাহের ভিতরে মোটা হয়ে যাবেন এক মিনিট এক মিনিট আপনার চুপ করুন আমি ডিসাইড করব আমি কোন দোকান থেকে সবজি কিনবো বৌদি প্রথমে আপনি স্বামী সিলেক্ট করতে ভুল করেছেন আপনাকে আর সবজি সিলেক্ট করতে হবে না

আপনি শুনবেন কি করে এই বেগুন কাশ্মীরিতে পাওয়া যায় না এই বেগুন অর্ডার দিয়ে নিয়ে এসেছি এই দেখুন বেগুনের গায়ে পর্যন্ত কাশ্মীরি নাম লেখা আছে বৌদি ও ফালতু কথা বলছে আপনি আমার তো কেন আসেন তো বৌদি আজ আপনার জন্য বিশেষ অফার আছে রান্না করা সবজি বৌদি আপনি এই সবজি নেবেন না আজ পাঁচ দিন আগে ওর বউ রান্না করে বাপের বাড়ি গেছে ও সবজি খাই আর রেখে দে এর মানে কি আমি এটা সবজি কিনা বাজারে এসেছি ম্যাডাম ও আপনাকে বল বুঝাচ্ছে আপনি সবজি বাড়িতে নিয়ে রান্না করবেন এর চাইতে ভালো হয় না আমি এখানে রান্না করে দেই ম্যাডাম আপনি যদি আমার দোকান থেকে সবজি কিনেন আপনাকে পাঁচ দিনের টিকিট ফ্রি দিব এই চলো ওই দোকানে সবজি কিনি ওই দোকান থেকে পাঁচ দিনের জন্য টিকিট ফ্রি দিচ্ছে বৌদি আপনাকে পাঁচ দিনের টিকিট ফ্রি দিচ্ছি এটার একটাই কারণ আমার সাথে আপনার ঘুরতে যেতে হবে ম্যাডাম ওর চরিত্র ভালো না ওর কাছ থেকে সবজি নিতে হবে না ম্যাডাম আপনি যদি চান আমার কাছ থেকে কিস্তি দিয়ে সবজি নিতে পারবেন এই অফারটা তো খুব সুন্দর আজকে সবজি নিয়ে যাব আর কিস্তিতে কিস্তিতে পয়সা দিয়ে যাব বাহ না দাদা আপনি আজকে টাকা দিয়ে যাবেন আর আমরা আপনাকে কিস্তিতে সবজি দিয়ে যাব আগে টাকা দেব তো কিস্তিতে কেন সবজি নেব রে ইশালা এক ঘন্টা ধরে মাথাটা খেয়ে নিল রে একবার বলছিস আমার বউ কিনে ঘুরতে যাবি আর তুই বলছিস কিস্তিতে সবজি দিবি এ সালা দাঁড়া তোদেরকে সবজি বেচা বে করছি দাঁড়া সালা এ সালা দাঁড়া দাঁড়া